নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে পটল দিয়ে বানিয়ে দেখাবো মালাইকারি। পটলের তো নানান ধরনের recipe খেয়েছেন, তবে আজকে একদম অন্যরকম স্বাদের এই মালাইকারিটা আমি বানিয়ে দেখাচ্ছি। এতে কিন্তু কোনো প্রকার নারকেলের দুধ আমি ব্যবহার করব না। সামান্য কিছু উপকরণ দিয়ে এই মালাইকারিটা বানিয়ে দেখাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তবে পটলগুলো যাতে দেখতে ভালো লাগে তাই পুরো খোসাটা ছাড়াইনি, গায়ে অল্প অল্প একটু সবুজ খোসা রেখেছি আর দুটো সাইড একটুখানি করে চিড়ে দিয়েছি যাতে ভিতরে মশলাটা ভালোভাবে ঢোকে। তারপরে পটলগুলো কড়াইতে দিয়ে সামান্য তেলে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে, কারণ এই পটলগুলো যেহেতু আস্ত দিয়েছি তাই পটলগুলো নরম না হওয়া পর্যন্ত ভাজতে হবে। এখন খুন্তি দিয়ে চাপলে পটলগুলো একদম সফট হয়ে গেছে। এইবারে এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর নুন। দিয়ে পটলগুলোকে হালকা একটুখানি আবারও ভেজে নিতে হবে। নুন আর হলুদটা শেষের দিকে দিলাম, না হলে পটলগুলো জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তবে নুন আর হলুদটা শেষের দিকে দেওয়ার কারণে এই নুন আর হলুদটা অল্প একটু তেলের ভিতরে থেকে যাবে, যার কারণে তেলের কালারটা একটু নষ্ট হয়ে গেছে। এইবারে পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলোকে আমি একটা সাইডে তুলে নেব। তারপর ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দেব অল্প একটু তেল। তেলটা দেওয়ার পর এইবার এর ভিতরে আস্তে আস্তে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ আর এলাচ। এখানে আমি যেহেতু চারটে পটল দিয়ে বানাচ্ছি তাই এই একটা এলাচ, একটা লবঙ্গ আর দু টুকরো দারুচিনি দিয়ে দিয়েছি। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। তারপর গরম মশলাটাকে একটুখানি ভেজে নেব যতক্ষণ না এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। যখনই গন্ধ বেরিয়ে আসবে তখনই এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই বাটাটা এর ভিতরে দিয়ে একটুখানি কষিয়ে নেব। মশলাটা হালকা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব জল, না হলে কিন্তু মশলাটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মশলাটা দিয়ে ভালো করে একটুখানি আগে কষিয়ে নেব এই কড়াইয়ের ভিতরে। মশলাটা দিয়ে কষিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু মালাইকারি বানাচ্ছি তাই হলুদ গুঁড়োর পরিমাণটা কমই দিলাম, এটা একটু সাদা সাদাই থাকবে। এবারে মশলাটা আরও একটু কষিয়ে নিতে হবে যেহেতু পেঁয়াজ রসুনটা বাটা ব্যবহার করেছি এবং মশলা দেওয়ার পরে জড়িয়ে যাওয়ার কারণে জল দিয়েছি, তাই মশলাটা জল দেওয়ার পরে এইভাবে একটুখানি কষিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে নর্মালি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তবে কালারটাকে আনতে গেলে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন, তার ফলে একটা সুন্দর কালার আসবে। এইবার এর ভিতরে দিয়ে দেব চারুমগজ বাটা। আমি অল্প একটু চারুমগজ বাটা দিয়ে দিলাম, দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। চারুমগজ বাটা দিলে এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, সেই জন্য আমি এই চারুমগজ বাটাটা ব্যবহার করেছি। তবে চারুমগজ না থাকলে এর বদলে কাজু বাটাও ব্যবহার করতে পারেন। তারপরেই মশলাটা ফুটে গেলে এইবার এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলটা দিয়ে এই মশলার সাথে একটু কষিয়ে নেব। মশলার সাথে যত বেশি পটল কষিয়ে নেওয়া হবে তত কিন্তু এই পটলের মালাইকারির স্বাদ বাড়বে, কারণ মশলার ভিতরে দিয়ে পটলটা কষিয়ে নিলে পটলের ভিতরে সমস্ত ফ্লেভারটা ঢুকে যাবে, সেজন্যই পটলের টেস্টটা ভালো হবে। বেশ কয়েক মিনিট ধরেই মশলার সাথে পটলটা কষিয়ে নেওয়া হলো, যতক্ষণ না মশলাটা একদম শুকনো হয়ে যাবে। এবারে মশলাটা বেশ শুকনো হয়ে এসেছে। এইবারে এর ভিতরে দিয়ে দেব লিকুইড দুধ, কারণ সবসময় সবার বাড়িতে নারকেলের দুধটা পাওয়া পসিবল হয় না, কিন্তু এইভাবে লিকুইড দুধ দিয়ে যদি মালাইকারি বানানো যায়, এটা যখন তখনই কিন্তু ঘরে পাওয়া যায়। বা যে গুঁড়ো দুধ হয় সেই গুঁড়ো দুধ কিনে অল্প একটু জলে মিশিয়ে এইভাবে লিকুইড করে বানিয়ে নিতে পারেন। আর না হলে এরকম লিকুইড দুধ পাঁচশো গ্রামের মতো লিকুইড দুধ মোটামুটি ফুটিয়ে একটু ঘন করে এর ভিতরে দিয়ে দিতে হবে, তাহলে মালাইকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এইবারে দুধটা দিয়ে দিয়েছি, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তবে একটু লো ফ্লেমে দিয়ে ফোটাবেন, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় অনেক কম থাকে। এইবার এর ভিতরে দিয়ে দেব অল্প একটুখানি চিনি, যেহেতু মালাইকারি তাই একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য এর ভিতরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। নুনটা দিচ্ছি না, কারণ যখন আমি পটলটা ভেজেছিলাম কিছুটা নুন তেলের ভিতরে ছিল, আর যেহেতু এই পরিমাণ রান্না হচ্ছে খুব সামান্যই, তাই নুনটা আর আমার এখানে প্রয়োজন হয়নি, সেজন্য আমি নুনটা ব্যবহার করিনি। তবে আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই এই পর্যায়ে অল্প একটু নুন দিয়ে দেবেন। আর যাদের কাছে নারকেলের দুধ আছে তারা কিন্তু নারকেলের দুধটাই ব্যবহার করবেন। এবার এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এটা ঘন হয়ে গেছে। এটা নামিয়ে যখন সার্ভ করব এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। নামানোর আগে অল্প একটু ঘি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছি। এইবার এটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে আমি প্লেটে তুলে সার্ভ করে দিলাম।
পটলের এই মালাইকারিটা কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই দুর্দান্ত লাগবে। খুব সহজে চটজলদি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম এই পটলের মালাইকারি। খুব সাধারণ একটা recipe, খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া গেল, কিন্তু এটা দুর্দান্ত টেস্টের হয়। আমার এই পটলের মালাইকারির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।